নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন recipe ভিডিওতে আপনাদের স্বাগত। আরও একটি সহজ recipe নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য, সাথে থাকছে অবশ্যই নানান টিপস। একেবারে নতুন রাঁধুনি থেকে যাদের হাতে একদম সময় নেই তারাও এই মাটনের রেসিপিটা রান্না করতে পারবেন। কিভাবে কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই রান্নার জোগাড়টা আমরা করে নেব। লাগবে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো এবং আলু। সাথে তো অবশ্যই লাগবে mutton. আমি এখানে প্রায় 500 গ্রাম মতো mutton নিয়েছিলাম। এখন মশলাটাকে আধা বাটা করে বেটে নিয়েছি। সরাসরি আমরা কুকারের মধ্যেই রান্না করব, তাই কুকারেই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলে দিলাম চিনি, লবণ, ফোড়নে দিলাম এলাচ, দারচিনি আর দুটো তেজপাতা। এরপর দিয়ে দিলাম 2 চামচ লাল লঙ্কার গুঁড়ো, সাথে একটু লঙ্কার গুঁড়োও ব্যবহার করেছিলাম, আর একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো। গরম গরম মশলা মানে তেল গরম হওয়ার পরেই আমরা গ্যাসের আঁচ বন্ধ করে তারপর সমস্ত মশলাগুলো দিতে থাকবো। যেমন আমি কেটে রেখেছিলাম আলু, পেঁয়াজ আর যে মশলাটা বেটে রেখেছিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, সেগুলোকে দিয়ে দিলাম। মাংসটাকেও দিয়ে দেব। তেল কিন্তু এতক্ষণে আমাদের ঠান্ডা হয়ে গেছে। অবশ্যই মাংসটাকে আগে থেকে পরিষ্কার করে নেবেন। আমি এখানে একটু চর্বিযুক্ত মাংসই ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মাংস ব্যবহার করতে পারেন। খেয়াল রাখবেন প্রথমে যেন যে সর্ষের তেলটা আমরা ব্যবহার করব সেটা যেন গরম হয়ে যায়, একদম কাঁচা তেলের মধ্যে এটাকে মাখিয়ে ফেলবেন না। তেলটা গরম হলে কাঁচা তেলের গন্ধটা চলে যাবে, আর অবশ্যই তেলটা ঠান্ডা হলে তারপর হাত দিয়ে মাখিয়ে নেবেন, বা চাইলে আপনি খুন্তি বা যে কোনো চামচের সাহায্যে এটাকে মাখিয়ে নিতে পারেন। আমার কাছে হাত দিয়ে মাখানোটাই সুবিধা মনে হয়েছিল, তাই হাত দিয়েই মাখিয়ে নিলাম। এখন সুন্দর করে মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে জল, যেটা জল দেওয়ার ফলে আমাদের সেদ্ধ হতে যে সময়টা লাগবে বা জল যেটা প্রয়োজন হবে সেটার কম যেন না হয়। যেহেতু প্রেশার কুকারে আমরা সিটি দেবো তাই খেয়াল রাখতে হবে খুব বেশি জল দেওয়াও যাবে না, ঠিক তেমনভাবে একেবারে জল না দিলেও চলবে না। এবার কুকারের লিডটা আমরা লাগিয়ে দিলাম। লিডটা দেওয়ার পর আমি 5 থেকে 6টা সিটি একেবারে পরপর দিয়ে নেব মিডিয়াম আঁচে। এরপর আবারও অপেক্ষা, যতক্ষণ না পর্যন্ত কুকারের লিডটা নিজে নিজেই খুলছে ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব। এই মুহূর্তে দাঁড়িয়ে লিডের যে বাষ্পটা থাকে সেটা বেরিয়ে গেছে এবং সহজভাবেই খোলা গেছে। দেখুন এই পর্যায়েই দেখে মনে হচ্ছে খেয়ে ফেলি, আর একে রান্না করতে হবে না। হ্যাঁ, এই পর্যায়েও এটা কিন্তু সেদ্ধ হয়ে গেলে খাওয়া যেতে পারে। এই অবস্থাতেও কিন্তু এটা ভীষণ টেস্টি হয়। তবে যেহেতু এটাকে একদম ঘন এবং তেল ছাড়া mutton তৈরি করব, তাই আরও বেশ খানিকটা এটাকে যে ঝোলটা রয়েছে সেই গ্রেভিটাকে আমরা টাইট করে নেব। দিয়ে দিলাম 1 চামচ মতো গরম মশলা বাড়ির তৈরি, সাথে ঝালটা একটু কম লাগছিল তাই একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করে নিলাম। এই অবস্থায় সমস্ত কিছু চেক করে নেবেন আর কতটা কি লাগবে সেটা একটু দেখে নিতে হবে। এখানে আমি নিয়েছিলাম 200 গ্রাম মতো টক দই, তার থেকেই দইটাকে আমি 150 গ্রাম মতো নিয়েছিলাম আর সেটাকে ভালোভাবে ফেটিয়ে আঁচ বন্ধ করে তারপরেই দইটাকে অ্যাড করে নেব।
বেশ কিছুক্ষণ আগেই আমি আঁচটা বন্ধ করে দিলাম। তারপর দইটাকে ভালোভাবে ফেটিয়ে বেশ কিছুটা প্রথমে দিলাম, তারপর মিশিয়ে নিয়ে আরও খানিকটা দই অ্যাড করে নেব। সুন্দর করে মিশিয়ে নিতে হবে আগে, আর তারপর এভাবেই মেশানো হয়ে গেলে আঁচটাকে আবারও আমরা দিয়ে দেব। একদম মিডিয়াম টু লোতে রেখে এটাকে এখন ফোটাতে হবে। যেহেতু ছিটে ফোটা রান্নাঘরের চারিদিকে ছড়িয়ে পড়বে, তাই ঢাকাটাকে দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে বেশ কয়েক মিনিট ধরে ফুটিয়ে নিচ্ছি। মাঝে মাঝে অবশ্যই একবার করে ঢাকা খুলে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, নচেত কড়ার নিচে কিন্তু ধরে যেতে পারবে। কয়েক মিনিট এভাবেই রান্না করার পর দেখুন এই অবস্থায় এসেছে মাটনটা। এখন একেবারে তেলও ছেড়ে দিয়েছে, তবে আর একটু ফোটালে এটা কিন্তু একদম টাইট হয়ে যাবে। এখন যেই অবস্থায় রয়েছে মাটনটা, এটা কিন্তু রুটি, লুচি, পরোটা বা পোলাও যা কিছুর সাথেও এটা কিন্তু পরিবেশন করা যেতে পারে। সাদা ভাতের সাথেও এটা দুর্দান্ত লাগবে। আপনারা mutton কিসের সাথে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমার mutton কিন্তু এখানে একেবারেই তৈরি হয়ে গেছে। এখন আমরা আঁচটা বন্ধ করে দেবো, আর বন্ধ করার পর অপেক্ষা করব কয়েক মিনিট। এটাকে এখন আবারও ঢাকা চাপা দিয়ে রেস্টিং টাইমে রেখে দেব। বেশ কয়েক মিনিট এটাকে রেস্টিং টাইমে রাখার পর এটাকে আমরা পরিবেশন করব রুটি বা লুচির সাথে। আজ আমাদের এই মাটনটা পরিবেশন করা হয়েছিল লুচির সাথে। হ্যাঁ, mutton আমার সবসময় লুচির সাথে খেতে ভীষণ ভালো লাগে, তবে জানি সেটা কিন্তু খাওয়া একদম স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। তবে জীবের স্বাদের জন্য এক দুটো তো মাঝে মাঝে কখনো কখনো খাওয়া যেতেই পারেন, শরীরের অবস্থা বুঝে, কি তাই তো? recipe কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও আসছে ঠিক একই টাইমে।